আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম Sumaiya'r Ranna Ghor-এ। আজকে আমি আপনাদেরকে দেখাবো মোচা ভাজি। মোচা আমি কাটতেও পারি না, ভাজতেও পারি না, বাট আমার ননদ খুব সুন্দর করে টেস্ট করে ভাজি করতে পারে। ওর রান্নাটাই আমি আপনাদেরকে দেখাবো। সুন্দর করে মোচা পরিষ্কার করে নিয়ে বেছে নিছে, নিয়ে একটু কেটে নিচ্ছে, আমি এটাই দেখাবো। ও কাটা শেষ প্রায়। মোচাটা ভাজি নিয়ে খুব টেস্ট, কিন্তু কষ্টসাধ্য একটু বাছা। তারপর ধুয়ে এই যে দেখেন আপনাদেরকে দেখাচ্ছি, সব বেছে পরিষ্কার করে কেটে ও এখন ধুয়ে নিল। ধুয়ে একটু হলুদ দিয়ে সিদ্ধ করে নিছে। সিদ্ধ করে নেওয়ার পর আবার বেশি করে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে তেলানি দিয়ে ভাজি ভাজি করবে, যাতে তেলটা বের হয়ে আসে, আবার মশলাটা ভালো সুন্দর করে ভাজা হয়ে যায়।
নিয়ে যাচ্ছে মজাটা।
আমি ভাজিনি, এটা অবশ্য মাটির চুলায় রান্না করা হয়ে গেছে, যাতে টেস্ট হয় একটু টেস্ট। আবার মশলাটা দিয়ে দিল, একটু বাদামি কালার হয়ে আসলে পেঁয়াজ রসুন মশলাটা দিয়ে দিছে। আপনাদেরকে একদম ভাজি ভাজি হয়ে গেলে আমি দেখাচ্ছি। একটু হলুদ, লবণ টেস্ট মতো আপনাদের স্বাদ মতো দিতে পারবেন, যে কেমন যে যেরকম খায়, মরিচ কেমন খায়, আমি সবাই তো এক খাই না। আবার লবণ, এই তো হয়ে গেছে। লাস্ট ফিনিশিং আপনাদেরকে আমি দেখালাম একদম ভাজিটা হয়ে যাওয়ার পর। দেখেন কেমন, উফ, দেখতে যে দারুণ, মুখে দিলেই মনে হবে গলে যাবে, ইয়ামি। ওর হাতে জাদু আছে। আজকে এখানেই রাখলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।